আজকে মহা আনন্দের বাংলাদেশের জন্মদিন দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব মাধ্যমে আজকে যে প্রক্রিয়া এখান থেকে শুরু হলো এর মাধ্যমে আমরা অতীত বর্জন করলাম যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম আজকে আজকে থেকে আমরা প্রতিতি পদে নতুন বাংলাদেশ সৃষ্টি করার সুযোগ পেলাম আজকে জন্মদিন পালন করি আমরা সারা দিনব্যাপী উৎসব করি সবাই মিলে জাতি সবাই মিলে উৎসব করি এবং এটা নিশ্চিত হবে গণতন্ত্রcadherin রাষ্ট্রের জন্য আমরা ভোট দিলাম সেটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু গণতন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ তো সবাইকে আহ্বান জানাচ্ছি গণতন্ত্রে অংশ নেবার জন্য যাতে করে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি খুব ভালো লাগলো এটা আমার জীবনে মহানন্দের দিন এবং বাংলাদেশের সবার মনে এটা মহানন্দের দিন মুক্তির দিন আমাদের দুঃস্বপ্নের অবসান নতুন সম্পদ শুরু সেটাই হলো আমাদের আজকের এই প্রক্রিয়া অসংখ্য ধন্যবাদ সবাইকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি